দেখেন কত ওষুধ, কোটি কোটি টাকার ওষুধ, সব এগুলো ডেট ওভার করে সব ওষুধগুলা হাসপাতাল থেকে এগুলা নিয়ে তারপর পুড়ছে। কেন এই ওষুধগুলো না পুড়ে আজকে যারা গরিব দারিদ্রতা ভুগছে তাদেরকে যদি দেয় বিনামূল্যে, তারা ওষুধগুলো পেয়ে নিজেরাও সুস্থ থাকে এবং আল্লাহর কাছে দোয়া করে। কিন্তু তারা ওষুধগুলো না দিয়ে এগুলো সব স্টোর রুমে রেখে দিয়েছিল জমিয়ে। আরও ওষুধ আছে ভিতরে, সুই আছে, স্যালাইন আছে, সব কিছু মিলাই এখানে অনেক ওষুধ আছে, অনেক। এগুলো সব নিয়ে পুরাইতেছে ডেট ওভার করে, কিন্তু আজকে গরিব মানুষকে দিচ্ছে না কেন? এগুলো ওদের পুরাই কী লাভ? এই দেখেন কত কত ওষুধ। মানে আমি ভিডিও করতেছিলাম, এক নার্সে দেখা আমারে খুব গালাগালি করছে, হ্যাঁ আপনি এখানে আসছেন রুগী নিয়ে, আপনি কেন এগুলো ভিডিও করতেছেন? আমি বলি আমি তো ভিডিও করি নাই। না, সে আমাকে খুব ছাড়লো, খুব বকলো। তার মানে ওদের ভিতরে অনেক প্যাচ আছে, প্যাচ আছে দেখাই আমার খুব জারছে বকছে। তারপর আমার ফোনটা নিয়ে যেতে চাইছিল, কিন্তু আমি ফোনটা লুকায় রাখছি। তারপরে একজনে আরেকজনকে ডেকে নিয়ে আসছে আমাকে শাসন করার জন্য। তারপর আমি লুকায় ছিলাম, আমাকে পায় নাই, চলে গেছে। দেখেন কত ওষুধ, মানে সব কিছু ওরা নষ্ট করছে, সুই, ওষুধ, স্যালাইন সব কিছু। আরও কত দামি দামি ওষুধ, স্যালাইন, সুই, মানে সব নষ্ট করছে, সব ডেট ওভার করে তারপরে এগুলো সব ফেলে দিয়েছে, সবগুলো আগুনে পুড়ায় দিচ্ছে। বিশ্বাস করবেন না, কোটি কোটি টাকার ওষুধ। আজকে এই দশটা টাকার ওষুধ যদি গরিব মানুষকে দেওয়া হয়, দশটা টাকা তার পকেট থেকে বেঁচে যায়। সরকার আমাদেরকে দিচ্ছে, কিন্তু যারা সরকারি স্টাফ তারা আমাদেরকে ঠিকমতো ওষুধ দিচ্ছে না, রুগীদেরকে হয়রানি করছে। দেখেন বাইরে থেকে সব ওষুধ কিনে নিয়ে আসে, এখান থেকে এক দুই পাতা দেয়, আর সব ওষুধ এইভাবে ডেট ওভার করে নষ্ট করে ফেলে দেয়। কী লাভ তাদের?